রেডি। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো ইনপাওয়ারে একটা সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছেন, যেটা এখন বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং এ চলতেছে।
হ্যাঁ জি, বর্তমানে এটাই মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে, এবং কি এটা আপনার মানে যেমন জিজাজু এমডিএম ওইটা চাইতে বড় সাইজ, এটা তাই অ্যাভেলেবেল, মানে সব মানে অন্যটা থেকে এটা বড়, সাইজও বড়।
আচ্ছা,
আবার দেখ এটা হচ্ছে আপনার এমনি সাইজে আছে 41, আর ইন পাওয়ার সরি এমডিএম, তারপর হচ্ছে জিজাজু, ওইটা হচ্ছে আপনার 35 থেকে 36।
এটা সাইজ কত হবে? এটা
হ্যাঁ, আর এটা হচ্ছে 42, মানে বাইরে বাইরে 42, ভিতরে ভিতরে 41।
36, এটা হচ্ছে কত? 42। আচ্ছা আচ্ছা, মানে এটা কমফোর্টেবল ভাবে কি 9 জন বসতে পারবে?
হ্যাঁ, ড্রাইভার সহ অ্যাভেলেবেল 9 জন বসতে পারবে এটার ভিতরে।
9 জন বসতে পারবে না? ইন পাওয়ার গাড়ি।
আমি দেখাই, এটা হচ্ছে ইন পাওয়ার। এই যে আমি বসলে কিন্তু সাইডে অনেকখানি জায়গা থাকে কিন্তু, হ্যাঁ দোনো সাইডে অ্যাভেলেবেল ভাবে দুজন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একজন বসতে পারবে, এখানেও একজন বসতে পারবে। আচ্ছা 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 আচ্ছা,
আর এটার ভিতরে যে ফিচার আছে অন্য কোনো গাড়িতে এটা নাই।
মানে এটার ভিতরে অনেক ফিচার।
হ্যাঁ, এটার ভিতরে অনেক ফিচার আছে, যেমন আপনার স্পিকারটা, এটা যে স্পিকার আর জিজাজু কম এমডিএম কম, ওইটার ভিতরে থাকে ছোট ছোট গোল স্পিকার থাকে, ওইগুলো আপনার সাউন্ডও কম, আবার অল্পতেই কেটে যায়।
হুম হুম, কেটে যায়। আচ্ছা
আর এটা আপনার টিকসইও বেশি হবে, সাউন্ডও বেশি হবে, সাথে ফ্যান থাকবে, তারপরে আপনার উইফার থাকবে সামনে।
আচ্ছা আচ্ছা, ওই পার থাকবে না?
হ্যাঁ, উইফারও থাকবে সামনে, উইফার থাকবে।
এই যে আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিনে এগুলো কাজ করবে।
হ্যাঁ, বৃষ্টির সময়। তারপরে থাকবে আপনার mobile charger, mobile রাখতেও পারবে, চার্জও দিতে পারবে।
mobile charger আমি একটু এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে মোবাইল হোল্ডার থাকবে,
হ্যাঁ, এটা মোবাইল আবার চার্জ দেওয়ার সিস্টেম আছে, আমি এই যে ইউএসবি কট লাগাই আপনার, হ্যাঁ টাইপ সি ইউএসবি যেটি হোক মানে দিতে পারবো।
সিস্টেম আছে না? এই যে টাইপ সি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর সাথে থাকবে অটোলক।
অটোলক।
হ্যাঁ, এই যে ভাই রিমোটে আমি গাড়ি মানে রিমোট দিয়ে গাড়ি চালু।
ভাই অটোলকের কাজটা কি?
হ্যাঁ, ওই যে চাবি কিন্তু আমার হাতে, চাবি লাগাই নাই, চাবি আমার হাতে, কিন্তু এটা আপনার সবই চলবে, গাড়িও চলবে।
রিমোটে গাড়ি চালু হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, গাড়িও চলবে, আমি দেখাই আপনাকে, গাড়িও কিন্তু চলবো, মানে রিমোটেই, কোনো চাবি লাগবে না গাড়ি চালাইলে।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, রিমোট ছাড়াই কিন্তু গাড়ি স্টার্ট হবে।
তারপর আপনার এটা আবার লক দিয়ে রাখতে পারবো, যেমন লকটা দিলে কি আপনার এটা দিলে মানে সাউন্ড দিব, গাড়ি শব্দ দিব, এটা গাড়ি শব্দ মানে শব্দ হইব, আর গাড়ি চড়ে নেওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি চুরে নিতে পারবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এটা সাসপেনশন কেমন করে এটা?
এটা এর সাসপেনশন আপনার অন্য অন্য গাড়ির চাইতে খুবই ভালো খেলবে। আর এটার যে স্প্রিংটা, এটা হচ্ছে স্টিললেস, এটা কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবেন না, শুধু ইন পাওয়ার গাড়িতেই শুধু পাবেন এটা, আর অন্য কোনো গাড়িতে এটা পাবেন না।
আচ্ছা, স্টিলের। আচ্ছা আচ্ছা, এই যে ইন পাওয়ার কিন্তু লেখা আছে। আচ্ছা ভাই, এটা হচ্ছে মোটর কন্ট্রোলার কত ওয়াট এটা?
এটা মোটর কন্ট্রোলার থাকবে আপনার 1500 ওয়াট। হ্যাঁ, অরিজিনাল 1500, 6 পয়েন্টের মোটর এটা।
1500, অথেন্টিক যেটা।
এটা কিন্তু ঢাল থেকে দেখাবো, এটা ঢাল থেকে নামার সময় এটা ধীরে ধীরে আস্তে আস্তে নামবে, মানে ওই যে অনেক আছে আপনার ব্রেক ফেল হয়ে যায় বা ব্রেকের রডটা ছুটে যায়,
আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, অনেক সময় যারা ঢালে উঠতে গেলে গাড়ি আর উঠতে চায় না, তো পিছন দিকে অনেক গতিতে নামে।
গাড়ি উঠতে চায় না, পিছনে দিতে হয়, না নামা যায়, কিন্তু এটা আস্তে আস্তে ধীরে ধীরে নামবে, ওইটাও দেখাবো এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে?
মানে অ্যাক্সিডেন্টটা খুব কম থাকে, এটা সম্ভাবনাটা মানে খুব কম হয় এটা অ্যাক্সিডেন্ট এইভাবে নামলে।
আচ্ছা, ওকে।
আর এটার ভিতরে কিন্তু লাইটের যে মানে ইয়াটা ফিচারটা অনেক মানে সুন্দর এটা অন্যান্য গাড়ির চাইতে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কয়টা লাইট আছে? তিনটা লাইট,
এটার ভিতরে আপনার তিনটা তিনটা ছয়টা এই জায়গায় থাকবে লাইট।
7টা।
তারপর আবার এই যে এইগুলো কিন্তু আলো পড়লে, পিছন থেকে আলো পড়লে এটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা, Reflection light.
হ্যাঁ, তারপরে আপনার এই ডালাও কিন্তু খোলানো যায়নি পিছনে।
আচ্ছা, আচ্ছা, হাইড্রোলিক ডাম্পার না ভাই?
এটা তো আপনার তিনজন অ্যাভেলেবেল। হ্যাঁ, হাইড্রোলিকের।
এটা তো অনেক বড় ডাম্পার দেখতে পাচ্ছি।
আপনার অন্য অন্য গাড়ির ভিতরে এত বড় থাকে না, এটার ভিতরে যত বড় আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ইচ্ছা করলে এটার ভিতরে আপনার তিনজন মানে অনায়াসে বসতে পারবো, ভাঙ্গার কোনো চান্সই নেই ভাই।
বসা যাবে। আচ্ছা আচ্ছা, ভাঙবে না তো?
এটা মানে তিনজন না বসলেও দুজন অনায়াসে বসতে পারবো এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার সামনে যে তো তিনজন করে বসতে পারবোই, তাহলে আপনার 9 জন আর 2 জন 11 জন অনায়াসে এটার ভিতরে বসতে পারবে।
ওকে। আচ্ছা আচ্ছা, কিন্তু নর্মালি এটা 9 জনের জন্যই কমফোর্টেবল।
হ্যাঁ, অ্যাভেলেবেল আমরা 9 জনই ধরি। এটার ভিতরে আপনার এই যে ব্যাগ ডালাটার ভিতরে আপনার এই লাকেশ টাকেশ টুকটাক মালামাল নিতে পারবে। বা গ্রাম অঞ্চলে কিন্তু, হ্যাঁ গ্রাম অঞ্চলে কিন্তু ওই কাঠ নেয় অটো দিয়ে, কাঠ টিন এগুলো অনেক কিছুই নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো ইন্ডিয়ান মডেল গাড়ি। হুম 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 হুম।
এটা আপনার মানে সয়া টিন নিলেও সুন্দরভাবে নিতে পারবো, কাঠ নিলেও সুন্দরভাবে নিতে পারবো এটার ভিতরে।
আচ্ছা, ওকে। নর্মালি অটোগুলো কিন্তু খোলা যায় না পিছন সাইডটা, এটা হচ্ছে খোলা যাবে।
না না, কোনো অন্য কোন নর্মাল অটোর ভিতরে এটা পিছন ব্যাগডালা খোলা যায় না। এটা শুধু এটা আমাদের ইন পাওয়ারে এতটুকু খুলতে পারেন, খোলা যায়।
আচ্ছা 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 আচ্ছা
এবং আপনার এই যে জিজা জুকন, তারপরে এমডিএম এতটা খোলা যায় না, খুব কম।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি কোনটা দিয়েছেন?
আর ব্যাটারি এটা নিচ্ছে আপনার লিথিয়াম দিয়ে।
লিথিয়াম। আচ্ছা আচ্ছা
বড় ভাই লিথিয়ামের শখ, লিথিয়াম চালাবে, তাই লিথিয়াম দিয়ে নিতেছে।
আচ্ছা আচ্ছা, চার্জ কেমন টিকবে ভাইয়া?
চার্জ আপনার নর্মালি না চললেও 100-150 কিলো চলবে এটা।
আচ্ছা আচ্ছা, 150 কিলোর মতো চলবে।
আর এটা যে স্পিড বা গাড়ির যে ওয়েট, ওই হারে।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা স্পিডটা কেমন।
হ্যাঁ,
আমরা আমরা এটার ভিতরে মোটর কন্ট্রোল একটু দেখা দিই।
এটার মোটর কন্ট্রোলারটাতে মিনিট, এটা কিন্তু আপনার চাবি সিস্টেম, গাড়ির চাবি দিয়ে এটা মানে গাড়ির চাবি দিয়ে খুলবে।
আচ্ছা আচ্ছা, লক সিস্টেম আর কি।
এই যে লক, গাড়ির চাবি দিয়ে কিন্তু যেমন গাড়ি চলবে এটা দিয়ে আবার ইয়া খুলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লক। আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আমাদের লিথিয়ামের চার্জারটা, আর এই যে কন্ট্রোল বক্স আমাদের।
এই যে দেখেন চার্জার, এটা কি অরিজিনাল কপারের?
হ্যাঁ, অরিজিনাল কপার এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা তো আবার ওয়াটারপ্রুফ একটা সেন্সর আছে।
হ্যাঁ, এটা আপনার ওয়াটারপ্রুফ বললে এটার ভিতরে আপনার যে সাইড দিয়ে দেখেন একটু বাড়তি আছে, কিন্তু ভিতরে মানে ড্রাইভার যে সময় গাড়ি চালায় ওই সময় কিন্তু বাড়ির মানে গাড়ির বাতাসে বৃষ্টির পানিটা আসে, তো এটা একটু বড় থাকার কারণে এটা আপনার ভিতরে পানি আসার, হ্যাঁ পানি আসার খুব মানে চান্সটা খুব কম থাকে।
হুম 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 হুম, বৃষ্টি হলে। আচ্ছা, মানে যাত্রীরাও ভিজবে না, ড্রাইভারও ভিজবে না। আচ্ছা আচ্ছা, পর্দা থাকবে একদম প্যাকেট।
তারপরে তো পর্দা থাকবেই, এই যেমন পর্দা আছে কিন্তু এটা আপনার পুরো সাইড পর্দা, হ্যাঁ পুরো একদম পিছন থেকে ড্রাইভার মানে একবার সামনে পুরো পর্দা থাকবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এটা প্রাইসটা কত পড়বে এটার?
এটার প্রাইসটা পড়বে আপনার লিথিয়াম ব্যাটারিতে যদি নেয় তাহলে পড়বে 3 লক্ষ টাকা, আর যদি পানি ব্যাটারিতে নেয় তাহলে 2,40,000 টাকা রাখবো। আর যদি আমাদের নিজস্ব ব্র্যান্ডেরটা দিয়ে নেয় 1 বছরের গ্যারান্টি, ওইটা দিয়ে নিলে পড়বে 2,50,000 টাকা আরবি পাওয়ার গোল্ড দিয়ে।
আরবি পাওয়ার গোল দিয়ে।
আর অন্যান্য ব্যাটারি দিয়ে 2,40,000।
আচ্ছা, তো যারা এই গাড়িগুলো নেবেন আপনার স্ক্রিনে নাম্বার আছে, এখানে পাবেন আপনারা রুম লাইট পাবেন, ফ্যান পাবেন আপনারা, ডোল সাউন্ড বক্স আছে, অনেক ফিচার কিন্তু এটাতে আছে। আপনারা এর আগে যে রিভিউটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
আর সামনে কিন্তু আপনার অন্যান্য গাড়ির ভিতরে কিন্তু শুধু ইন্ডিকেটার থাকে, ওই ফগ লাইট কিন্তু থাকে না।
আচ্ছা, এটা পার্কিং লাইট সহকারে আছে, ইন্ডিকেটর।
এটার ভিতরে পার্কিং মানে দোনোটাই থাকবে, এটার দোনো সাইড দিয়েই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ডাবল হরেন থাকবে, ডাবল হরেন এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার যে রিং মানে রিমগুলো, এটার অন্যান্য বাংলাদেশে যে অ্যাভেলেবেল রিমগুলো ওইটার চাইতে প্রায় এই 250 গ্রামের উপরে ওয়েট বেশি এটার, 250 গ্রামের বেশি হবো কম হবো না এটা।
আচ্ছা, এটা প্রাইসটা যদি একবার বলে দিতেন।
এটার প্রাইস লিথিয়াম দিয়ে যদি নেন তাহলে প্রাইস পড়বে আপনার 3 লক্ষ টাকা।
কিনে সাথে গাড়ি এটা?
আর পানির ব্যাটারি দিয়ে যদি নেয় তাহলে দাম পড়বে আপনার 2,40,000। আর যদি আমাদের ব্র্যান্ডেডটা নেয় তাহলে 2,50,000 টাকা পড়বে। আরবি পাওয়ার গোল্ড দিয়ে নিলে 2,50,000।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।